টমেটো দিয়ে গরুর মাংস কষা, এই রেসিপিটা এতটাই লোভনীয়, এতটাই মজা বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, আজ আমি করে দেখাবো টমেটো দিয়ে গরুর মাংস কষা। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ, এবার দিয়ে দিব আদা আর রসুন বাটা একসাথে পেস্ট করে নিয়েছি, তাই 2 চা চামচ দিয়ে দিলাম, 1 চা চামচ জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা শেষ, অল্প পানি দিয়ে দিব। পানি দিলে কালারটা নষ্ট হবে না। দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব। দেখেন তেল বের হয়ে গেছে। এবার দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিলাম, মরিচের গুঁড়া কম দিয়েছি সেই জন্য। দেখবেন কাঁচামরিচের যে কোনো তরকারিটা মজা হয়। আমি এখানে প্রায় 1 কেজি গরু মাংস নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব, মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো শেষ, এবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব। দেখেন কত লোভনীয় লাগতেছে। যে কোনো মাংস, যে কোনো তরকারি যত কষানি হবে ততটাই মজার লাগে। আপনারা একটু বেশি কষানোর চেষ্টা করবেন। এবার দিয়ে দিব এখানে 2টা টমেটো, এলাচ, দারচিনি, গরম মশলা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে এবার ঢেকে দিয়ে আরেকটু কষিয়ে নিব। কষানো শেষ, এবার আরেকটু নেড়ে চেড়ে দিব। আমি মাংসটা একটু বেশি সময় নিয়ে কষাচ্ছি। এবার দিয়ে দিব আলু। নতুন আলু দিয়ে কিন্তু মাংস সব সময় মজা লাগে, তাই কয়েকটা নতুন আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে নিব। এবার ঢাকনা খুলে আরেকটু নেড়ে চেড়ে দিব। কষানো হয়ে গেছে, এবার ঝোলটা দিয়ে দিব। ঝোলটা আমি অল্প করে দিলাম, কারণ মাংসটা অনেকক্ষণ কষানো হয়েছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে। এবার ঢাকনা দিয়ে একটু রান্না করে নিব। দেখেন কালারটা কত সুন্দর লাগতেছে। আর একটু নেড়ে চেড়ে আর একটু রান্না করে নিব, ঝোলটা আর একটু শুকিয়ে নিব।
রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। গরুর মাংস একটু ঝোলঝোলই ভালো লাগে। আমি এতটাও ঝোল করব না, মাখো মাখো করব। একটা পাতিলে অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে কয়েকটা জিরা, কয়েকটা তেজপাতা দিয়ে রসুন থেতো করে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটা ভেজে নিলাম। এবার মাংসর তরকারিটা এখানে ঢেলে দিব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।